দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ এখনো দিইনি, দেবো। আর এদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মসুরির ডাল, আজকে আম ডাল করব, তো ডিমটা দিয়ে দিই। চলো এখানে দেখো কি অবস্থা, আমার এই জায়গাটা পুরো অগোছালো হয়ে আছে, এখানটা গোছাতে হবে। এখান থেকে একটা ডিম নিয়ে নিই, এখানে এক ট্রে ডিম আনা হয়েছিল, তার থেকে আর ওই আছে। চলো ভাতের মধ্যে ডিমটা দিয়ে দিই, আলু সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নেবো আমি। ভাতটা
ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর এটা কি, এটা সেই আগের দিনের কেক। আর এই আমটাকে আমি কেটে রেখেছি, ডালটা যখন ফোড়ন দেবো তখন আমটা দিয়ে দেবো। আর আমটা না একটু পেকে গেছে। আর এই যে কাতলা মাছ, কাতলা মাছটা জলে দিয়ে রেখেছি, এটা তোমাদের দাদা ভাই ভাজা খাবে ডালের সাথে। আর এখানে দেখো আলু ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছে, মানে হওয়ার পথে, এখনো হয়নি আলু ভাজা। আর সকালে টিফিন ব্রেকফাস্ট হবে আলু ভাজা। আর এই যে ময়দা বার করে রেখেছি, এটাকে এখন মাখবো, মেখে লুচিটা করে ফেলবো। তোমাদের দাদা ভাই বলেছে সকালে আজকে লুচি আর আলু ভাজা খাবে, তো আমি রেডি করে, আমি তো খাবো না, আমি ওদিকে ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়েছি, ওইটা খেয়ে নেবো ঘি দিয়ে। আর চলো তাহলে ময়দাটা চটজলদি মেখে ফেলি।
তো দেখো এখানে ওদিকে তো আটাটা মেখে মেখে রেখে এসছে, আর এদিকে দেখো মাম্মাম কী করছে, বদমাইশি করছে। ওই যে ওয়াইপস আছে, ও ওয়াইপসগুলো বার করে মানে পা দুটো ওয়াইপস দিয়ে মুছছে, মুখটা মুছছে। আর ওই যে গণেশ কিনে দিয়েছিলাম ওকে একটা, ওকে মোছাচ্ছে, নিজে মুছছে, এই করছে আর কি। ওর এইগুলো নিয়েই খেলা। দেখো কি করছে, দেখো এত বদমাইশি করে, মানে সারাদিন কি বলবো তোমাদেরকে, জানো তো তোমরা, খুব বদমাইশি করছে এখন। আর এদিকে দেখো আমার লুচিগুলো আমি বেলে নিয়েছিলাম, বেলে এবার দেখো এক এক করে সব মানে ভেজে নিচ্ছে, আর কি সুন্দর ফুলছে লুচিগুলো। তো এই যে লুচি আর আলু ভাজা তোমাদের দাদাভাইকে আমি রেডি করে দিয়েছি, ও খাচ্ছে। আর ওর সাথে সাথে মাম্মাম দেখো কী করছে, মাম্মামকে একটু লুচি দেওয়া হয়েছিল হাতে, ও লুচি ছিঁড়ছে আর গালে পুড়ে দিচ্ছে, মানে গালের ভেতরে যে কত পুড়েছে সে কি বলবো, এবার তো গলায় বেঁধে যাবে। হ্যাঁ, এবার ওর বাবাকে দেখো ছিঁড়ে ছিঁড়ে থালায় দিচ্ছে। হ্যাঁ, ওই লুচিগুলো ছিঁড়বে আর চারিদিকে মেঝের চারিদিকে চারিপাশে লুচি।
দেখো কাতলা মাছটা ভেজে নিচ্ছি কড়া করে। আর এখানে হচ্ছে এটা কি বলতো, চিচিঙ্গা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে চিচিঙ্গাটা ভেজে নেবো। আমার এই চিচিঙ্গা ভাজা খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো। আর এখানে হচ্ছে দেখো সাদা বেগুন, সেটাকে লবণ আর হলুদ দিয়ে একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আমটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, তাহলে টক ডাল হবে, ডালটা করবো। আর ওইগুলো হয়ে যাক এদিকে, তারপর বেগুনটাও ভেজে নেবো। আর এই হচ্ছে আজকে রান্না। আজকে খুব একটা রান্না করতে ইচ্ছা করছে না, কালকে শাক ভাজা আছে, ওটাকে একটু গরম করে নেবো। আর এই মাছটাই কাতলা মাছ। কালকে একটু ফল এনেছিল মাম্মামের জন্য, ওই যে কাঁঠালি কলা, আর আমি একটা পেঁপে আনতে বলেছিলাম, পাকা পেঁপে। আর এই দেখো দুটো আপেল নিয়ে এসছে, আপেলগুলো কি সুন্দর, দেখেই মনে হচ্ছে মিষ্টি হবে খেতে। আর পেঁপেটাও দেখো কত সুন্দর। আর আমার না পাকা পেঁপে খেতে খুব ভালো লাগে, অনেকেই পাকা পেঁপে পছন্দ করে না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। তো এই ফলগুলো কালকে নিয়ে এসেছি রাত্রে। তো দেখো এখন রান্না চলছে, আর আমি এদিকে একটু কেক খাচ্ছি, কেক খেয়ে নিচ্ছি। মাম্মামের সেই কেকটা এখনো পড়ে আছে, বাড়িতে তো আমরা দুজনই, শেষ করতেই পারছি না দুজনে মিলে। রোজ একটু একটু করে খাই, ফ্রিজে রেখে দিই, এই করি। চলো রান্নাটা সেরে নিই, আর আজকে বিকেলে একটা জায়গায় যাবো। তোমরা ব্লগটা কিন্তু পুরো দেখো, তাহলে বুঝতে পারবে কোথায় যাবো। স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। আর সামনে আরো ধামাকাদার ব্লগ আসতে চলেছে, তো প্লিজ তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব না করলে আমার ব্লগ তো দেখতে পাবে না, আর আমার ব্লগ তো এমনি কেউ দেখে না, আমি দেখি আর কি করি, তাই না? তো চলো।
তোমাদের বললাম আমরা সন্ধ্যেবেলা একটু বেরোবো, তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের স্টেশন, বিশরপাড়া কোদালিয়া স্টেশন। তো দেখো স্টেশনে আমরা এসে গেছি। তো আমরা ফাইনালি প্রথমে ভেবেছিলাম দমদম ক্যান্টনমেন্ট যাব, তো ওখানে আর যাওয়া হলো না। হঠাৎ করে এই মাম্মাম খুব কান্নাকাটি করছিল, তো ওখান থেকে আমরা ডিসাইড করলাম যে আমরা এখন যাব মধ্যমগ্রাম। তো দেখো আমি এখানে একটু দেখাচ্ছিলাম যে দেখো আমি এই কুর্তিটা পরেছি। তো ফাইনালি চলে এসেছি আমরা মধ্যমগ্রাম শাড়ির দোকানে। আজকে এখান থেকে আমি একটা শাড়ি কিনবো। তোমাদের দাদাভাই বললো যে চলো তোমাকে একটা শাড়ি কিনে দিই। তো দেখো এখানে চলে এসেছি এই দোকানে। তো দাদারা দেখছিলাম এখানে নেই, তো কাউন্টারে এসে দাঁড়িয়ে আছি, ওনারা ভেতর থেকে শাড়ি আনতে গেছে। তো শাড়ি টাড়ি তো কেনা হয়ে গেছে, কি শাড়ি কিনে বেরিয়ে পড়েছি। তারপর এখানে দেখো একটা লস্যির দোকান আছে, লস্যিটা দেখে মনে হলো খুব ভালো খেতে বলে এখানে আসলাম খাবো বলে, কিন্তু খাওয়ার পরে অতটাও ভালো লাগলো না। তো ওদিন তো রাতটা চলে গেল এই করতে করতে। পরের দিন সকালে দেখো ঘুম থেকে উঠেই আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছিলাম। কারণ ঘুম থেকে উঠে যদি ফুলটা আমি না তুলে নিই গাছে আর ফুল পাই না। তো ভাবলাম যে সকালবেলা চলো জামা টামাগুলো ছেড়ে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আমি ভাবলাম যে চলো আগে ফুলটা তুলে নিই। তো এই যে দেখো এখানে এই জবা, নীলকণ্ঠ আর এই আকন্দ ফুলগুলো তুলে নিয়েছি গাছ থেকে। আর এখানে আজকে ভাবলাম যে আমি আজকে আমি আলমারিটা গোছাবো। আলমারিটা প্রচণ্ড নোংরা হয়েছে, সব জামা কাপড় এলোমেলো হয়ে আছে। তো আলমারি তো গোছানো হয়ে গেছে, আর এই দেখো গুছিয়ে রাখার পরে এরকম লাগছে দেখতে। আলমারিটা তো গুছিয়ে নিয়েছি, এখানে আমাদের রেগুলার ইউজ করা যে জামা কাপড়গুলো সেগুলো রাখি। আর এখানে দেখো বিছানাটাও সঙ্গে তুলে নিয়েছি। আর আজ কিন্তু আমার রান্না থেকে একটু ছুটি, আজ হচ্ছে আমাদের anniversary. এই দেখো আমি এখানে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা এসেছি বিরাটি ভজহরি রান্নার রেস্টুরেন্টে, সেখানে এসে গেছি। তো এখানে আমি মেনু কার্ডটা দেখছিলাম, আর ওখানে মাম্মামকে কিন্তু ফোন দিয়ে বসিয়ে রাখা হয়েছে। তোমরা ভেবো না যে ও এমনি এমনি বসে আছে চুপচাপ, ও কিন্তু রীতিমতো ফোন দেখছে আর এদিক ওদিক লাইট লাগানো আছে সেদিকেই দেখছে।
আর এখানে আমি ডিসাইড করে উঠতে পারছিলাম না যে কি খাবো এখন। তো এই দেখো এখানে ওকে ওর বাবা একটু ভিডিও করছিল। আর এই দেখো ফাইনালি আমাদের চলে এসেছে স্যালাড। আর আমি ফিশ বাটারফ্লাই অর্ডার করেছিলাম একটা, সেটা চলে এসেছে। তোমাদের দাদাভাই খায়নি, আমি একটা নিয়েছি। আর আমি অর্ডার করেছিলাম ভেজ পোলাও, তার সাথে মাটন কারি, আর তোমাদের দাদাই ভাই নিয়েছিল তান্দুরি রুটি আর তার সাথে চিকেন কারি। আর এখানে স্যালাড ছিল, সফট ড্রিঙ্ক ছিল, স্প্রাইট। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে আমরা ফাইনালি বেরিয়ে গেছি ওখান থেকে। তো দেখো আমরা তো বাড়ির দিকে রওনা দিয়েছি, তো বাড়িতে চলেও এসেছি। আর আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট ব্লগে তোমাদের।